নাড়ু খেতে পছন্দ করে না এমন কোনো মানুষ নেই, কম বেশি সবাই কিন্তু নাড়ু খেতে পছন্দ করে, তবে অনেকে তৈরি করতে পারে না, এজন্য কিন্তু খেতেও পারে না। আজ চারটা নারিকেলের নাড়ু তৈরি করে দেখাবো। আপনারা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখেন, আশা করি আপনারাও এরকম পারফেক্ট শক্ত নারিকেলের নাড়ু তৈরি করতে পারবেন। প্রথমে এখানে চারটা নারিকেল কোরানো হয়েছে। কোরানো নারকেলগুলো এবার হচ্ছে ব্লেন্ডার জারে হালকা একটু গুঁড়ো করে নিব, যেহেতু এখানে বড় বড় করে কোরানো হয়েছে এজন্য হালকাভাবে একটু এই যে গুঁড়ো করে নিয়েছি ব্লেন্ডার জারে। এরকম একটু গুঁড়ো করে নিলে নারকেলের নাড়ুটা তৈরি করতে অনেক অনেক সুবিধা হয়, খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়। আবার একেবারে মিহি করা যাবে না। এখন যে পাত্রে নাড়ুটা তৈরি করব সেই পাত্রের মধ্যে নারকেলগুলো নিয়ে নিচ্ছি, সবগুলো একসঙ্গেই দিয়ে দিচ্ছি আমি। আপনারা চাইলে এখানে নারকেল কম বেশি করে নিতে পারেন, যেহেতু আমি তৈরি করতেছি অনেকরে দেওয়ার জন্য এজন্য পরিমাণে বেশি নিয়েছি। এই তো নাড়ুটা তৈরি করার জন্য এখানে দিয়ে দিলাম আখের গুড়। আর গুড়ের নাড়ু কিন্তু খেতে অনেক বেশি মজার হয় আর তৈরি করতেও বেশি সুবিধা চিনির চেয়ে। চিনির নাড়ুটা দ্রুত ঝরঝরে হয়ে যায় আর গুড়ের নাড়ুটা কিন্তু দ্রুত ঝরঝরে হয় না। গুড়গুলো নারকেলের সাথে ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেয়ার পরে চুলায় বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে গ্যাসটাও অন করে দিয়েছি। নারকেলগুলো একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে কিছুটা পরিমাণ জল দিয়ে দিব। অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম। জলটা দিয়ে এবার ভালোভাবে মিশিয়ে নিতে হবে নারকেলের সাথে। মিশিয়ে নেয়ার পরে এই দেখেন এখনে গুড়টা গলে গেছে। গুড় যখন গলে যাবে তখন গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়াম টু লোতে রেখে জাল করে নিতে হবে। এই নারকেলের নাড়ুটা তৈরি করার ক্ষেত্রে অবশ্যই জালটা মেনটেন করবেন, অল্প আছে জাল করে নাড়ুটা তৈরি করবেন, তাহলে দেখবেন অনেক সুন্দর হয়। আর সুন্দর একটা ফ্লেভারের জন্য এখানে চারটা এলাচ থেতো করে দিয়েছি, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন, তবে সুন্দর একটা ফ্লেভার আসে। এবার জলটা অনেকটা শুকিয়ে গেছে, এ পর্যায়ে অর্ধেকটা পরিমাণে নারিকেল আমি উঠিয়ে রাখতেছি। আর উঠিয়ে রাখতেছি একটাই কারণে, যেহেতু আমি একা তৈরি করব এজন্য এতগুলো নারকেলের নাড়ু একা একসঙ্গে তৈরি করতে পারবো না। যখন এটা হয়ে যাবে তখন আবার ওগুলো আবারও একটু জাল করে তারপরে ওগুলোও বানিয়ে নিব। এই তো নারকেলের নাড়ুটা তৈরি করার জন্য নারকেলটা একেবারে পারফেক্ট হয়েছে। আর কিভাবে বুঝবেন হয়েছে, এই যে যখনই বুঝবেন যে একেবারে দলা পেকে যাচ্ছে, সবগুলো কড়াইয়ে লেগে থাকতেছে না একটুও, তখনই বুঝতে হবে নারকেলের নাড়ুটা তৈরি করার জন্য নারকেলটা জাল করা হয়ে গেছে। দেখেন একেবারে দলা পেকে যাচ্ছে। এ পর্যায়ে আপনারা চুলা থেকে নামিয়ে নেবেন। চুলা থেকে নামিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে এই যে হাতের মাঝখানে নিয়ে গোল করে নিলেই কিন্তু নাড়ুগুলো তৈরি করা হয়ে যাবে। আর অল্প পরিমাণে প্লেটে নিয়ে তৈরি করবেন, আর বাকিটুকু কিন্তু একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিবেন, নয় ওরগুলো কিন্তু একেবারে ঝরঝরে হয়ে যাবে। যখন এগুলো তৈরি করা হয়ে যাবে তখন ঢাকনা খুলে ওইগুলো তৈরি করে নেবেন। সবগুলো নাড়ু আমার তৈরি করা হয়ে গেছে। আর তৈরি করার দশ মিনিট পরেই দেখেন কতটা শক্ত হয়ে গেছে। এভাবে যদি নারিকেলের নাড়ুটা তৈরি করেন আপনাদেরও এরকম শক্ত হবে, একেবারে একটুও নরম হবে না। এই তো চারটা নারিকেলের নাড়ু তৈরি করা হয়ে গেছে। দুই প্লেটে দুটো নারকেলের নাড়ু করে আছে, আপনারা বাসায় তৈরি করবেন।